আগামী দিন নোবেল পাবে। আর্যভট্ট সারা পৃথিবীকে শূন্য উপহার দিয়েছে, সিপিএম এ রাজ্যে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মহাশূন্য উপহার দিয়েছে। মহাশূন্যের আবিষ্কর্তা সিপিএম আগামী দিন গণিতে নোবেল পাক। গণিতে নোবেল নেই, ফিল্ডস মেডেল আছে। মোহাম্মদ সেলিমকে আমার মনে হয় আগামী দিনে ওই ইউরোপিয়ান ইউনিয়নে ডেকে নিয়ে গিয়ে ওকে ফিল্ডস মেডেল উপহার দেবে মহাশূন্য আবিষ্কার করার জন্য।
বাংলায় বিজেপির হারের পর বিজেপি নেতা অনুপম হাজরা শাসক দলের জয়ের সমর্থনে একটা ইঙ্গিতপূর্ণ একটা পোস্ট করেছে।
পোস্ট করেছে আজকে। না, এটা নতুন কিছু না। আসলে দেখবেন ওই মহাভারত সবাই তো করেছে, বিজেপি অবশ্য কোনোটাই ধর্ম মুখে বলে ধর্ম ধর্ম কথা, বিজেপি করেছে কিনা জানি না। আমি বিজেপির নেতাদের বলবো মহাভারতের মুসল পর্বটা আরেকবার ভালো করে পড়তে। ওই যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বে, নিজেদের মধ্যে মারামারি করে। এই বিজেপির হচ্ছে এখন মুসল পর্ব চলছে, যাকে সোজা বাংলায় বলে গোয়াল ঘরে গুতোগুতি। এই অনুপম হাজরা একা বলছে না তো, গতকালকে দিলীপ ঘোষ কি বলেছে? বলেছে অভিষেক ব্যানার্জির মতো দক্ষ নেতৃত্ব, রাহুল গান্ধীর থেকে বড় নেতা অভিষেক ব্যানার্জি, সার্টিফিকেট তো আমরা দিচ্ছি না, দিলীপ ঘোষ দিচ্ছি। এই কদিন আগে আহ শমীক ভট্টাচার্য কত বড় বড় ডায়লগ, এই সুকান্ত মজুমদার একে গালিগালাজ করছে সৌমিত্র খাঁ, শুভেন্দু অধিকারীকে গালিগালাজ খেতে হচ্ছে, কারণ আঠেরো থেকে বারোতে নামিয়ে দিয়েছে। দিলীপ ঘোষ ভার্সেস শুভেন্দু অধিকারী, রোজ এই মাৎসন্যায় চলছে। ওই যদুবংশ নিজেরা মারপিট করে ধ্বংস হয়েছিল, এখানে বিজেপি আমাদেরকে কিচ্ছু করতে হবে না, আমরা শুধু বসে মজা দেখবো। বিজেপির ভবিষ্যৎ হচ্ছে সিপিএম অর্থাৎ শূন্য, সিপিএম এর ভবিষ্যৎ মহা সিপিএম অর্থাৎ মহাশূন্য, বিজেপির ভবিষ্যৎ আগামী সিপিএম আঠেরো থেকে বারো, পরের বার বারো থেকে শূন্য।
তৃণমূল কর্মীর তৃণমূল কর্মীরা দুর্নীতিযুক্ত নয়, পুলিশের নিচু তলার একাংশ দুর্নীতিতে সরাসরি যুক্ত। প্রশাসনিক বৈঠকে নিজের আমলাদের তথা পুলিশ মন্ত্রী এটা বলছে। মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, দেখুন সব পেশাতেই যেরকম অধিকাংশ মানুষ ভালো হয়, তেমনি কিছু কিছু মানুষ খারাপ হন, তার জন্য সামগ্রিকভাবে সেই পেশার বদনাম হয়। যেরকম ডাক্তারবাবুরা, অধিকাংশ ডাক্তারবাবুরাই ভালো এবং সৎ, তার জন্যই মানুষ ডাক্তারবাবুদের ভগবান বলে। কিন্তু কতিপয় ডাক্তারবাবু তারা দুর্নীতিতে জড়িয়ে থাকেন বলেই, তারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের কাছ থেকে উৎকোচ দেন বলেই, তারা কতিপয় ডাক্তারবাবু তারা নির্দিষ্ট ল্যাবরেটরিতে প্যাথোলজিক্যাল টেস্টগুলো করাতে দেন বলেই মানুষ ডাক্তারবাবুদের সম্পর্কে এই ধরনের সন্দেহ প্রকাশ করে। কিন্তু অধিকাংশ ডাক্তারবাবুই তো ভালো এবং সৎ। তেমনি পুলিশের মধ্যে অধিকাংশ পুলিশকর্মী নিষ্ঠার সাথে কাজ করলেও নিচুতলায় সত্যি সত্যি তো কিছু পুলিশকর্মীর আচরণের জন্য সামগ্রিকভাবে সরকার এবং পরিষেবার ক্ষেত্রে ভাবমূর্তিটা খারাপ হচ্ছে। মুখ্যমন্ত্রী সেটা বুঝেছেন, জানেন বলেই মুখ্যমন্ত্রী সেটা উষ্মা প্রকাশ করেছেন। এবং আমার মনে হয় খুব স্বাভাবিকভাবেই এরপরে যে রিসাফলিং হচ্ছে, সেই রিসাফলিং এর ফলে সামগ্রিকভাবে দেখুন রাজনৈতিক দলের মধ্যে ভালো থাকে খারাপ থাকে। আমাদের দলেও কি হান্ড্রেড পার্সেন্ট সবাই ভালো? নিশ্চিতভাবে নয়। দল বড় হলে কিছু বেনজল ঢুকি, দল চেষ্টা করে সেই বেনজলগুলোকে নেতৃত্বের গুরুত্বপূর্ণ জায়গায় না রেখে আস্তে আস্তে যারা স্বচ্ছ সৎকর্মী তাদেরকে সামনে রেখে কাজ করবার। তেমনি পুলিশ প্রশাসনের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যে অ্যাসেসমেন্ট করেছেন, মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, তিনি জানেন বলেই তারা এই অ্যাসেসমেন্ট নিশ্চিতভাবে প্রশাসন তাদের সেই জায়গা থেকে সেই বিষয়ে নজর রাখছে। নজর রেখে ইতিমধ্যে বেশ কিছু জায়গায় রিসাফলিং হয়েছে। আগামী দিন আরও স্বচ্ছতার সাথে যাতে মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্যই মমতাদির এই কথা। আমার মনে হয় যারা প্রশাসনের শীর্ষ ব্যক্তি রয়েছেন তারা এইদিকে নজর রেখেই সেই রিসাফলিংগুলো করছেন। মমতা ব্যানার্জিকে যারা রোজ দুবেলা গালি দিয়েছে, যারা লক্ষ্মীর ভান্ডারকে ভাতা বলেছে, ভিক্ষা বলেছে, তাদের সমর্থিত সরকার মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারকে নকল করে লাডলি বাহেনা স্কিম চালু করে নিজেদের গড় রক্ষা করতে পেরেছে। আর ঝাড়খণ্ডে পারেনি, কারণ ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে গায়ের জোরে জেলে পাঠিয়েছিল। ঝাড়খণ্ডে আবার হেমন্ত সোরেনের স্ত্রী তিনি লাডলি মমতাদি লক্ষ্মীর ভান্ডারের অনুকরণে সেখানকার মহিলা সশক্তিকরণের স্কিম চালু করেছেন। স্বাভাবিকভাবেই মহারাষ্ট্রের একরকম রেজাল্ট হয়েছে, ঝাড়খণ্ডে আরেক রকম রেজাল্ট হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রায় সত্তর শতাংশ আসনে জেএমএম এবং ইন্ডিয়া জোট জয়যুক্ত হয়েছে, কার্যত বিজেপি ওয়াশ আউট হয়ে উড়ে গিয়েছে। তো এটা নতুন কিছু নয়, যেখানেই বিজেপি এই দাদাগিরি রাজনীতি চালাবে। উপনির্বাচনও তাই হয়েছে। পাঞ্জাবে আপ পাঁচটার মধ্যে চারটেতে জিতেছে। উত্তরপ্রদেশে তো আপনারা দেখেছেন কিভাবে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে পুলিশ কার্যত রাইফেল নিয়ে, পুলিশ পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল যাতে মুসলমান মহিলারা ভোট দিতে যেতে না পারে, কারণ যোগী আদিত্যনাথের ইমেজে যাতে ধাক্কা না খায়, তাতেও তিনটে হেরেছে উপনির্বাচনে। কর্ণাটকে কংগ্রেস জিতেছে। অর্থাৎ সারা ভারতবর্ষের বুকে বিজেপি কিন্তু সেই মোদি ম্যাজিক কাজ করছে না। এবং মহারাষ্ট্র কিন্তু মোদি ম্যাজিকে নয়, মহারাষ্ট্রে কিন্তু লাডলি বেহানা স্কিমে বিজেপি জিতেছে। বিজেপি জেতেনি অ্যাকচুয়ালি, কার্যত একনাথ শিন্ডে বিজেপির জোট সরকার জিতেছে, ওখানেও বিজেপি সরকার নয়, ওখানে এনডিএ জিতেছে। আর ভারতবর্ষের বুকে একটাই জিনিস আজকে প্রমাণিত, দক্ষিণ ভারতের বাইরে সারা ভারতবর্ষের বাকি যতগুলো রাজ্য আছে, পূর্ব ভারত হতে পারে, পশ্চিম ভারত হতে পারে, উত্তর ভারত হতে পারে, দক্ষিণ ভারতে বিজেপি সেভাবে দাঁত ফোটাতে পারেনি, এটা সত্যি কথাই। মাঝে কর্ণাটক পেয়েছিল একবার, কিন্তু দক্ষিণ ভারতে বিজেপির কার্যত অস্তিত্ব নেই। কিন্তু যেখানে বিজেপির বাকি অস্তিত্ব, বিজেপির যেটা মূল রাজনীতির যে জায়গা, উত্তরবঙ্গ, উত্তর ভারত, হিন্দি হার্টল্যান্ড, পূর্ব এবং পশ্চিম ভারত, সেইখানে বিজেপি একটা মাত্র রাজ্যে কোনোদিনও দাঁত ফোটাতে পারেনি, সেটা আমাদের পশ্চিমবঙ্গ। যারা এই রাজ্যের বুকে বিজেপি আর তৃণমূলকে এক আসনে বসিয়ে, এই বামেরা কেন শূন্য, রোজ বিজেপি আর তৃণমূলের সেটিং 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 করে এত চিৎকার করেছে, আজকে বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে যে বিজেপিকে সারা ভারতবর্ষে যদি একমাত্র কেউ রুখতে পারে অবিসংবাদিতভাবে, তার নাম মমতা ব্যানার্জি। বাকি সমস্ত রাজ্য বিজেপি দখল করতে পেরেছে। বিহার হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, দিল্লি হতে পারে, রাজস্থান, ছত্তিশগড়, সমস্ত রাজ্য হতে পারে, হরিয়ানা হতে পারে, সমস্ত রাজ্য বিজেপি কখনো না কখনো দখল করেছে। এমনকি উত্তর পূর্ব, এদিকে উড়িষ্যা দখল করে নিয়েছে, ওদিকে আসাম দখল করে নিয়েছে, উত্তর পূর্ব দখল করে নিয়েছে। একমাত্র রাজ্য যেটা বিজেপি দাঁত ফোটাতে পারেনি তার নাম পশ্চিমবঙ্গ, কারণ এখানে মমতা ব্যানার্জির মতো নেত্রী রয়েছে। আজকে যারা এখানে বড় বড় ডায়লগ মারে, এই যে সিপিএম এমনি এমনি শূন্য হয়নি, এরা নিজেদের ভোট ব্যাংক পর্যন্ত ট্রান্সফার করে দিয়েছে। ভোট এতদিন ভোটার ট্রান্সফার করেছে, এবার তো নেতা এমনকি ক্যান্ডিডেট ট্রান্সফার করবে। এই উপনির্বাচনে ছটা আসনে ভোট হয়েছে, পাঁচটাতে তৃণমূলের জেতা সিট ছিল, সেই পাঁচটা তৃণমূল এমনি জিতত, একটাতে বিজেপির জেতা সিট ছিল। বিজেপি যদি ওখানে পুরনো বিজেপির কোনো নেতা বা কর্মীকে দিত, কে বলতে পারে মাদারিহাটের রেজাল্ট একটু অন্যরকম হতো না? হয়তো বিজেপি হারতো, কিন্তু কম ভোটে হারতো। বিজেপি ওখানে প্রার্থী করলো সিপিএম এর হারমাদ, দলগাঁও চা বাগানে উনিশ জন চা শ্রমিককে জীবন্ত পুড়িয়ে মারা গণহত্যায় অন্যতম অভিযুক্ত নেতা সিপিএম এর সিআই টুর হারমাদ তারকেশ্বর লোহার, তার ছেলে রাহুল লোহারকে প্রার্থী করলো টাকার বিনিময়ে। বিজেপির পুরনো কর্মীরা রাস্তায় ক্ষোভে বিক্ষোভ দেখালো, আরএসএস এর নেতারা রাস্তায় নামলেন। মাদারিহাট তো তৃণমূলকে ওয়াকওভার দিয়েছে কার্যত। কেন কেন মাদারিহাট আরএসপির দুর্গ ছিল, সিপিএম এর দুর্গ ছিল? দু হাজার এগারো সালে যখন পরিবর্তন হয়েছে তখনও মাদারিহাট আরএসপি সিপিএম বামফ্রন্ট জিতেছে। তাহলে সেখান থেকে সিপিএম শূন্য হয়ে গেল কেন? সেই সিপিএম এর ভোটারগুলো আসলে বিজেপিকে ভোট দেয়, আর এখানে এসে সেটিং সেটিং করে চিল্লায়। যখন কেরালায় পিনারাই বিজয়ন সিপিএম এর মুখ্যমন্ত্রী, ওর মেয়ের বিরুদ্ধে যখন ইডি তদন্ত করে অর্থনৈতিক দুর্নীতি, কোটি কোটি টাকা তছরূপ, তখন হয়ে যায় রাজনৈতিক প্রতিহিংসা। আর এখানে অনুব্রত মণ্ডলকে জেলে পাঠালে সেটা হয়ে যাচ্ছে খুব উল্লাস, আর অনুব্রত মণ্ডল জামিন পেলে তখন বলে সেটিং। এই জন্যই ওদের শূন্য করে দিচ্ছে বাংলার মানুষ।